আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, চমৎকার সুটামদের শার্টটি কেমন দাম চাচ্ছেন আজকে আপনি?
ভাই দাম চাচ্ছি তিন লাখ সত্তর হাজার।
মাশাআল্লাহ, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন নাকি?
জি ভাই,
ভাই মাংসের টার্গেট কেমন আছে একটু জানাবেন আমাদেরকে?
তেরো মন্টন আছে ভাই।
তেরো মন, বিরাট আকৃতির একটি ষাঁড় গরু নাকি?
জি
ভাই কেমন হলে সেল করবেন চাচ্ছেন আজকে, দাম চাচ্ছেন কেমন?
ভাই, তিন লাখ দাম আসছে তো, বাজার থাকলে কিছু না সাড়ে তিন লাখ বিক্রি হতো, এনে তিন লাখের বেশি পাইনি।
আজ তিন লক্ষ বেশি,
তিন লাখ এনে তিন লাখ বিশ কাইটে দিছি, এলি ব্যস্ত না আলি ব্যস্ত না।
তিন লাখ বেশির কমরে বিক্রি করবেন না।
না, কিনে আনিছি ভাই।
আপনি কিনে আনছেন নাকি আপনার নিজের কিনে আনছেন না?
হ্যাঁ, এগারোটা নিয়ে আইছি ভাই, একটাও বেচতে আইছি।
এগারোটা নিয়ে আসছেন গরু, আর গরুগুলো কই আপনার?
এগারোটা নিয়ে আইছি। ওই যে আইডিয়া আছে, ওই যে লাল আছে, ওই যে লাল তিনটে রয়েছে ওই পাশে, দামড়া আছে এই পাশে দুটো, ওই পাশে বকন আছে ছয়টা।
তাই না? আপনি ব্যবসায়ী তাই তো?
জি ভাই, ব্যবসা করি।
শুভ দর্শক দেখতে পাচ্ছি ভাই কিন্তু ভালো একজন গরুর বড় ব্যবসায়ী। আমরা ভাইয়ের প্রতিটা গরুগুলো দেখবো এবং ভাইয়ের সাথে কথা বলবো। লাস্টে ভাইয়ের নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দেবো, ভাইয়ের সাথে কথা বলে আপনার গরু কেনা বেচা করতে পারেন নাকি ভাই? আপনার গরু সবগুলো গরু দেখবো, ওটা আমাদেরকে দেখাবেন গরুগুলো আপনার?
জি ইনশাল্লাহ। হ্যাঁ এই যে ভাই আসেন।
চলেন আমরা কিন্তু ভাইয়ের বাকি যে গরুগুলো আছে এগুলো দেখার চেষ্টা করতেছিলাম।
এই
ভাই এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা
ভাই, এটা চাচ্ছি আছেন দুই লাখ সত্তর, এটা দাম হয়েছে দুই লাখ কুড়ি ভাই।
দুই লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছেন। দুই লক্ষ সত্তর দাম চাচ্ছেন, দাম দুই লক্ষ কুড়ি দাম হয়েছে।
জি, দুই লাখ কুড়ি দাম হয়েছে, চল্লিশ হলি ছাড়বো ভাই।
আচ্ছা নিয়ত করলেন কেমন বিক্রি করবেন আজকে এটা? একবার পাকাপাকি নিয়ত। মাংস কেমন আছে একটু আইডিয়া দিবেন?
হ্যাঁ চল্লিশ। এ মাংস আছে আট মন।
আট মন। আচ্ছা ভাই পরোটা দেখি ভাই একটু চলেন।
এ একটা আছে ভাই, এটা এটা চাচ্ছি একশো সত্তর।
এটা এক লক্ষ সত্তর দাম চাচ্ছেন মাশাল্লাহ।
জি ভাই, একশো সত্তর একশো চল্লিশ হলি বেচবো,
ভাই এটা মাংস একশো, এটা একশো চল্লিশে বিক্রি করবেন। মাংস কেমন আছে এটাতে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মাংস হবে এটা, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবেন নাকি?
জি।
হ্যাঁ পরোটা দেখি আপনার।
আর এ একটা আছে, এটা চাচ্ছি আছে কেন একশো সত্তর,
এক লক্ষ সত্তর দাম চাচ্ছেন। ভাই দাঁতে কয়খান আছে ভাই জানেন নাকি এটা?
এটা দাঁত আছে কেন সাইড দাঁত ভাই।
চার দাঁত। মাংস টাইট হয়ে গেছে নাকি?
জি,
আচ্ছা এটা কেমন হলে সেল করবেন আজকে নিয়ত করলেন?
এটা সেল করবো একশো ষাট হলি।
এক লক্ষ ষাট হলে বিক্রি করবেন নাকি?
জি না ভাই, এই কটা আছে, আর ওই ওই পাশে আছে দামড়া আছে বড় বড়।
এদিকে কি আর আছে আপনার?
তাই
ধামড়া আছে না? ভাইয়ের থেকে নাম্বারটা নেবো। ভাই আপনার নাম্বারটা বলুন তো একটু আপনার।
Zero one three double zero ছাব্বিশ পঁচানব্বই বিরাশি।
Zero one three double zero ছাব্বিশ পঁচানব্বই বিরাশি।
জি,
সুপ্রিয় দর্শক, যদি ভাইয়ের গরুগুলো আরো অনেক গরু ভাইয়ের স্টকে আছে, যদি আপনাকে গরু ভাই থেকে কেনা বেচা করতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা আপনার এই শার্টটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা
এটা যাচ্ছি দুইশো পনেরো।
দুই লক্ষ পনেরো দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কাকা মাংস কত মন হতে পারে আইডিয়া করলেন?
মাংস হবে ছয় মন।
ছয় মন হবে।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন?
দুইশো একটু ভেঙে হলে বিক্রি করবো।
দুশো টু ব্যাংকের বিক্রি করবেন নাকি? আজকে দাম হয়েছে কাকু আজকে?
হ্যাঁ, বিক্রি দাম হয়েছে,
কেমন দাম আজকে হলো?
দাম হয়েছে আশি দাম হয়েছে, একশো আশি দাম হয়েছে।
এক লক্ষ আশি দাম হয়েছে নাকি? ঠিক আছে তাহলে দেখেন বেচাকেনা করেন নাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই শার্টটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এখন দাম চাচ্ছি একশো নব্বই।
এক লক্ষ নব্বই। মাংস কেমন হতে পারে টার্গেটটা দেন তো।
ছয় মনের উপরে যাবে, ছয় মনের উপরে আমার আইডিয়া।
হ্যাঁ, ছয় মনের উপরে আইডিয়া আছে আপনার নাকি?
যে দাঁতে চার দাঁত,
দাঁতে কয়খান আছে কাকা এটা? চার দাঁত আছে মাশাল্লাহ। এটা কেমন হলে কাকু আজকে বিক্রি করবেন?
একশো পঁচাত্তর আশি
একশো পঁচাত্তর আশি বিক্রি করে দেবেন। দাম আজকে হয়েছে? আজকে কেমন দাম হলো আজকে?
দাম হয়েছে ও পঁয়ষট্টি সত্তর ষাট।
পঁয়ষট্টি সত্তর দাম হয়েছে, এরকম দাম হচ্ছে নাকি? তাহলে কেমন হলে বিক্রি করার নিয়ত করলেন পাকাপাকি একবারে ফাইনাল নিয়ত কেমন আছে?
একবার নিয়ে আছে আশি হাজার এলে বিক্রি করে।
এক লক্ষ আশি হলে বিক্রি করবেন না মাশাল্লাহ। তা দেখেন কাকু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কেমন চাচ্ছেন দাম ভাই? এটা দুই লক্ষ ষাট।
দুইশো ষাট।
মাংসের আইডিয়া কেমন আছে একটু জানাবেন?
সাত মন হবে।
সাত মণ হবে? দাঁতে কয়খান আছে এটা?
দাঁতি নেই।
দাঁতে না এখনো?
না।
সুটামদের চমৎকার একটি সার। আচ্ছা, এটা কি আপনার কোরবানি উপযোগী?
হ্যাঁ, কুরবানি উপযোগী।
আচ্ছা, মাংস কত মণ হতে পারে একটু? সাত মণ, সাত মণ মাংস হবে?
সাত মন মাংস হবে।
আচ্ছা, আপনারা এটা কেমন হলে সেল করবেন আজকে নিয়ত করলেন?
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন আইডিয়া দেন একটু আমাদের।
এটা দুইশো বিশ পঁচিশ হলে পিছিয়ে দেবো।
দুশো বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। দাম আজকে হয়েছে?
হ্যাঁ হয়েছে দুইশো পাঁচ, দুইশো, দুইশো ভাঙ্গে।
কেমন দাম আজকে হলো? দুশো পাঁচ, দুশো, সর্বোচ্চ দুশো পাঁচ দাম উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো দেখেন তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন কাকু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুশো ষাট।
আপনার এই ফ্রিজিয়ান শার্টটার দাম চাচ্ছেন কেমন আজকে?
দুশো ষাট
দুই লক্ষ ষাট। কাকু দাঁতে কয়খান আছে এটা?
দাঁতে চারটে,
চার দাঁত। মাংস টার্গেট কেমন আছে এটাতে পাওয়া যাবে?
আট মন, আট মন, আট মন।
আট মণ। শুভ দর্শক, দুই লক্ষ ষাট দাম চাচ্ছে, আট মণ মাংস হবে। কাকু এটা ফাইনালি কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
দুশো চল্লিশ হলে বিক্রি হবে।
দুশো চল্লিশ হলে বিক্রি করবেন, ফাইনাল নিয়ত করছেন নাকি? আজকে দাম হলো কাকু কেমন?
দাম হয়েছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ ত্রিশ দাম হচ্ছে, আর পাঁচ হাজার টাকা উঠলেই বিক্রি করে দেবেন মাশাল্লাহ। কয়টা আনছেন করে আজকে আপনি? চারটা। ওদিকে ওগুলো কি আপনার নাকি পাশের? ওই সাইড আছে না? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি পাশে দুটি চমৎকার সার আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ। এই জোড়াটা চাচ্ছি তিনশো ষাট।
তিন লক্ষ ষাট।
তিনশো ষাট।
এই জোড়াতে কত মণ মাংস হতে পারে?
এগারো সাড়ে এগারো মন।
এগারো সাড়ে এগারো মণ মাংস হতে পারে নাকি? ভাই কেমন হলে সেল করবেন নিয়ত করলেন আজকে?
তিনশো দশ পনেরো হলে ছাড়বো।
তিনশো দশ পনেরো সেল করবেন না?
জি।
তিনশো দশ পনেরো সেল করবেন। আজকে জানাবেন কেমন দাম হলো?
দাম হয়েছে তিনশো পাঁচ, দাম হয়েছে তিনশো সাত, দাম হয়েছে।
তিনশো পাঁচ তিনশো সাত দাম হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। তাহলে মাংস কত মণ হতে পারে একটু আইডিয়া দিবেন আমাদেরকে?
এগারো সাড়ে এগারো মন আছে।
সাড়ে এগারো মণ মাংস হবে না?
জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু এই ফ্রিজে না কেমন দাম চাচ্ছেন এটা? এটা কার? আপনার নাকি? কেমন চাচ্ছেন দাম এটার? দেড় লক্ষ টাকা। দাঁতে কয়খান আছে? দুই দাঁত। কত মণ গোস্ত হতে পারে এটা থেকে? সাড়ে চার মণ হবে? কম হবে না? আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, দেখেন তাহলে। এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
ওটা একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ দাম চাচ্ছেন এটা। এটা মাংস টার্গেট কেমন আছে এটাতে? তিন মণ দশ কেজি। কেমন হলে বিক্রি করবেন? নিয়ত কেমন কন?
একশো বিশ হলে বিক্রি হবে।
এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ ফাইনাল।
তিন মণ দশ কেজি হবে, একশো বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হয়েছে একশো দশ দাম হয়েছে।
দাম আজকে হয়েছে কেমন দাম হলো আজকে? একশো দশ দাম হয়েছে, আর দশ হাজার উঠলে বিক্রি করবেন নাকি? ঠিক আছে, দেখেন তাহলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।